আমি খুব একটা আমি খুব একটা ভালো নই। সহজেই যে কাউকে বিশ্বাস করে ফেলি, আবার সহজেই একলা হয়ে যেতে পারি। আমায় নিয়ে কেউ বিশেষ করে কিছু ভাবে না, কারণ আমি সেরকম কোনো মানুষ নই। আমি খুব সাধারণভাবে ভালোবেসে ফেলি, চাহিদাও খুব বেশি থাকে না। খুব সহজেই কান্না পায়, খুব সহজেই একলা হয়ে যাই। আমি খুব একটা ভালো নই, খুব সহজেই সবার মধ্যে নিজের স্বার্থ খুঁজে পাই না, অথচ নিঃস্বার্থভাবে পাশে থেকে যাই চুপচাপ। আমায় নিয়ে কারোর অহংকার নেই, আমায় নিয়ে কারোর আলাদা করে কোনো অনুভূতি তৈরি হয় না, কারণ আমি সেরকম কোনো মানুষই নই। আমি শুধু দূর থেকে দাঁড়িয়ে দেখে যেতে পারি কাছের মানুষের পাল্টে যাওয়া। আমি খুব একটা ভালো নই, কেউ খুব সহজে কথা বলে না আমার সাথে। যারা বলে তারা বেশি দিন জুড়ে থাকে না। তাদের মন খারাপের খবর আমি শুনে চলি ক্রমাগত, তাদের ভালো থাকার খবর আমি পাই অন্য লোকের কাছে। আমি এইরূপ একলা হতে